ও সুমাইয়া, যেই মুহাম্মদ আমাদের চিরশত্রু, যেই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের ব্যাপারে কথা বলে, যেই মুহাম্মদ আমাদের খোদার বিরুদ্ধে কথা বলে, যেই মুহাম্মদ আমাদের চিরশত্রু, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেন ঈমান এনেছো? ও সুমাইয়া, শোনো শোনো শোনো, যদি ঈমান ছাড়ো তাহলে জান পাবে, আর যদি ঈমান না ছাড়ো তাহলে জান পাবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আমার মুনিব, জীবন ছাড়বো তো ঈমান ছাড়বো না। আল্লাহু আকবার জোরে বলুন না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উতবার বোন, ও শোনো শোনো, ঈমান ছাড়বো না, জান ছাড়বো, ঈমান ছাড়বো না, জান ছাড়বো, ঈমান ছাড়বো না। এবার উতবার বোন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাছের উপর, দুনিয়ার প্রথম লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত যত রাসূল এসেছেন, যত নবী এসেছেন, সাহাবায়ে কেরাম ছিল, মানুষ ছিল, এবং আমার জীবনের প্রথম লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা সপ্তাহে, প্রত্যেকটা বছরে, প্রত্যেকটা যুগে আমার জীবনের উপরে বাধা আসবে, আমার জীবনের উপরে পরীক্ষা আসবে, আমার জীবনের উপরে পরীক্ষা আসবে। তবে তবে সুসংবাদ ওই ওই সমস্ত লোকের জন্য, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করেছেন সুসংবাদ তাদের জন্য। ইসলামের জন্য এমনকি আবু বকর ধৈর্য ধারণ করেছেন, ইসলামের জন্য আলী ধৈর্য ধারণ করেছেন, ইসলামের জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করেছেন, ইসলামের জন্য খোলাফায়ে রাশিদিন সমস্ত সাহাবায়ে ধৈর্য ধারণ করেছে, এমনকি ইসলামের জন্য ধৈর্য ধারণ করেছেন উম্মুল মুমিনিন এবং মুসলমানদের মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম শহীদ ছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন যে মক্কার জমিনে একজন নাকি লোক এসেছে, তেনার চেহারাটা সুন্দর, তিনি নাকি আলামিন বিশ্বাসী, তেনার কথা নাকি মানুষে শুনে, তেনাকে নাকি আলামিন উপাধি দিয়েছেন মক্কার কাফেরেরা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামীকে নিয়ে আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দেখতে গেলেন। দেখতে যাওয়ার পরে আমার নবীর সুন্দর চেহারা, আমার নবীর সুললিত কণ্ঠ শুনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছেলে ছিল হযরতে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে চলে গেলেন, যখন রাত্র হয়ে গেল, জায়নামাজ বিছিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মালিককে ডাক দিয়ে বলেন, মালিক, ও মালিক, গুনাহ করেছি আর গুনাহ করব না। ও মাওলা, মুসলমান হয়ে গিয়েছি, ইসলাম কবুল করেছি, জীবনের যত গুনাহগুলো আছে আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দাও। সঙ্গে সঙ্গে উতবার বোন পেছন থেকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইভাবে চুল ধরলেন। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও সুমাইয়া, যেই মুহাম্মদ আমাদের চিরশত্রু, যেই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের ব্যাপারে কথা বলে, যেই মুহাম্মদ আমাদের খোদার বিরুদ্ধে কথা বলে, যেই মুহাম্মদ আমাদের চিরশত্রু, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেন ঈমান এনেছো? ও সুমাইয়া, শোনো শোনো শোনো, যদি ঈমান ছাড়ো তাহলে জান পাবে, আর যদি ঈমান না ছাড়ো তাহলে জান পাবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আমার মুনিব, জীবন ছাড়বো তো ঈমান ছাড়বো না। আল্লাহু আকবার, জোরে বলুন না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উতবার বোন, ও শোনো শোনো, ঈমান ছাড়বো না, জান ছাড়বো, ঈমান ছাড়বো না, জান ছাড়বো, ঈমান ছাড়বো না। এবার উতবার বোন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাছের উপরে বেঁধে ফেললেন। আবু জাহেলকে খবর দিলেন। আবু জাহেল এসে সুমাইয়াকে বলেন, ও সুমাইয়া, ও সুমাইয়া, জলদি জলদি ঈমান ছেড়ে দাও, না হলে জান থাকবে না। এবারে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে বলতেছেন, ও আবু জাহেল, শোনো শোনো, জীবন ছাড়বো তো ঈমান ছাড়বো না। আবু জাহেল ডাক দিয়া বলেন, ও সুমাইয়া, আবার বলছি, আবার বলছি, আবার বলছি, আবার বলছি, ঈমান ছেড়ে দাও তো দান থাকবে না। সুমাইয়া একই বল একই কথা বলতেছেন, জান ছাড়বো তো ঈমান ছাড়বো না। এবার আবু জাহেল কাফেরদেরকে নির্দেশ দিলেন, ও কাফেরেরা, সুমাইয়ার কাপড়গুলো খুলে ফেলো। নাউজুবিল্লাহ, জোরে বলুন না নাউজুবিল্লাহ। সুমাইয়ার কাপড়গুলো আস্তে আস্তে আবু জাহেল খুলে ফেললেন। এবার কাফেরদেরকে বলতেছেন, ও কাফেরেরা শোনো, সুমাইয়ার স্বামীকেও খবর দাও, সুমাইয়ার স্বামীকেও খবর দাও, সুমাইয়ার ছেলেকেও খবর দাও। যখন সুমাইয়ার স্বামী আসলেন, যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে এসে বললেন, তখন মাকে ওই অবস্থায় দেখে বলেন, একটা ছেলের আর স্বামীর কি অবস্থা হতে পারে? এবার আবু জাহেল ডাক দিয়ে বলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াসারকে আবু জাহেল ডাক দিয়ে বলেন, ও ইয়াসার, তুই তোর মার দিকে তাকা, তুই মার তুই তোর মার দিকে যতক্ষণ তাকিয়ে থাকবি ততক্ষণ পর্যন্ত তোর মাকে জীবিত রাখবো। এবার ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মালিককে ডাক দিয়ে বলেন, মালিক, আমার চক্ষুগুলোকে অন্ধ করে দাও। আস্তে আস্তে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপরে, জানের উপরে নির্যাতন, স্টিম রোলারের নির্যাতন আরো বেশি শুরু হয়ে গেল। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন আবার বললেন ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, সুমাইয়া বারবার বলতেছেন, ও আবু জাহেল, জান ছাড়বো তো ঈমান ছাড়বো না। এবার আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সব জামা কাপড় যখন খুলে ফেললেন, তখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির তলে তল পেটে একটা বল্লম দিয়ে দুইটা আঘাত করলেন। সুমাইয়া চেউয়া মাছের মতন চেউ চেউ করে জমিনে পড়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, মালিক তুমি কি দেখো না, ও মালিক তুমি কি দেখো না, আজকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আবু জাহেল কি অত্যাচার আমার উপরে করছে। সুমাইয়ার এই কষ্ট দেখে সুমাইয়ার স্বামী ডাক দিয়ে বলেন, সুমাইয়া তোমার কষ্ট আমার আর সহ্য হয় না। ও সুমাইয়া বলো বলো বলো, আমি ঈমানটা ছেড়ে দেই, তোমার কষ্ট আমার সহ্য হয় না। সুমাইয়া ডাক দিয়ে বলেন, স্বামী, ও আমার প্রাণের স্বামী, দুনিয়ার কষ্ট সহ্য করা অতি সহজ, কিন্তু ওই জাহান্নামের কষ্ট সহ্য করা কোন মুসলমানের পক্ষে সম্ভব না। জীবন যাবে, জান যাবে, মাল যাবে, হায়াত যাবে, সব যাবে, কিন্তু আল্লাহর উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আমি ঈমান এনেছি সেই ঈমান ছাড়ব না। আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচার করতে করতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে ফেললেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে ফেললেন। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক তুমি কি দেখো না, ও মালিক তুমি কি দেখো না, তুমি কি দেখো না। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেলেন। এবার আমার আল্লাহকে ডাকছেন, মালিক যেই জান্নাতটা আমি মারা যাওয়ার পরে আমাকে যেই জান্নাতটা দিবে সেই জান্নাত না দেখে আমি মরতে চাই না। সুবহানাল্লাহ বলুন না, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, জিবরাইল আমি আমার সুমাইয়ার জন্য যেই জান্নাত বানিয়ে রেখেছি, আমি সুমাইয়ার জন্য যেই জান্নাত তৈরি করে রেখেছি, আমার সুমাইয়ার জন্য সেই জান্নাতটা সামনে গিয়ে ধরো। এবার আমার সুমাইয়া আমার সুমাইয়ার সামনে গিয়ে সেই জান্নাতটা ধরো। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছয়শত পাখা বহন করে দুনিয়ায় এসে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সেই জান্নাতটা ধরলেন। জান্নাতটা ধরার পরে এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসকি মিসকি হাসতেছেন, মিসকি মিসকি হাসতেছেন। আবু জাহেল ডাক দিয়ে বলেন, ও সুমাইয়া তুই তো কিছুক্ষণ পর মারা যাবি, কেন মিসকি মিসকি করে হাসো? এবার সুমাইয়া আবু জাহেলকে ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল শোনো, আমি তো জান্নাতি নারী, আমি মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাত আমার জন্য তৈয়ার করে রেখেছেন সেই জান্নাত আমার চোখের সামনে ভাসছে। এবার আবু জাহেল বলেন, ও সুমাইয়া শোনো, মুহাম্মদ কি তোমার চোখের মধ্যে জাদু করছে? আবু জাহেল বলতেছে, মুহাম্মদ কি তোমার চোখের মধ্যে জাদু করছে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু লাল হয়ে গেলেন এবং সুমাইয়া আবু জাহেলের মুখের উপরে থুতু নিক্ষেপ করে দিলেন। থুতু নিক্ষেপ করে দেওয়ার পরে আবু জাহেল রাগান্বিত মাথায় সেই বল্লমটা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানে ঢুকিয়ে দিল। নাউজুবিল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট ছটফট করতে করতে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। ও মুসলমান, ঈমান ছিল তার, ধৈর্য ছিল তার, জানের উপরে আঘাত এসেছে, মালের উপরে আঘাত এসেছে, সন্তানের উপরে আঘাত এসেছে, স্বামীর উপরে আঘাত এসেছে, সমস্ত ধরনের আঘাত এসেছে, তারপরও ধৈর্য ধারণ করেছেন, ঈমান ছাড়ে নাই। আজকে আমরাও প্রতিজ্ঞা করব, এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করব, রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসবো। জানের উপরে আঘাত আসবে, মালের উপরে আঘাত আসবে, সন্তানের উপরে আঘাত আসবে, পুত্রের উপরে আঘাত আসবে, বাবার উপরে আঘাত আসবে, মার উপরে আঘাত আসবে, কিন্তু ঈমান ছাড়া যাবে না। যাই হোক, সময় অল্প সময় কিছুই বলা যায় না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাকে এরকম একটা মাহফিলে ইনভাইট করার জন্য।